বাংলাদেশের হিন্দুরা মারাত্মক ধরনের অত্যাচার নির্যাতনের শিকার, এই ধরনের একটা ন্যারেটিভ ভারতের দিক থেকে তৈরি করার চেষ্টা করা হচ্ছে। ঠিক এই সময়টাতে একটা জরিপ আমাদের সামনে এসে হাজির হয়েছে, যে জরিপটা আমার মনে হয় আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং এই ন্যারেটিভটাকে ডিবাঙ্ক করতে সাহায্য করবে। ভয়েস অফ আমেরিকা জরিপটা নিশ্চয়ই আপনাদের অনেকের চোখে পড়েছে। আমি এটা নিয়ে একটু কথা বলতে চাই। তার আগে তারা নিশ্চয়ই একটা প্রফেশনাল সংস্থা দিয়ে জরিপটা করিয়েছেন, কিন্তু ভয়েস অফ আমেরিকা সম্পর্কে আমাদের দেশের perception is not that positive. আমাদের নিশ্চয়ই মনে আছে শেখ হাসিনার সময় ভয়েস অফ আমেরিকা অত্যন্ত নমনীয়ভাবে শেখ হাসিনার সাক্ষাৎকার বা তার মন্ত্রীটন্ত্রীদের সামনেও যেভাবে সাক্ষাৎকার নিয়েছে, যে ধরনের নিউজ দিয়েছে, মনেই হতে পারে যে they are so much biased towards that regime. এমনকি ডক্টর ইউনূস দায়িত্বে আসার পর ভয়েস অফ আমেরিকা তার একটা ইন্টারভিউ নিয়েছিল অত্যন্ত হার্শ এবং অত্যন্ত বাজে ঢঙে। সো আমরা এই সরকারের প্রতি তাদের নেক নজর নেই, এটা বলতেই পারি। যাই হোক, তারপর আমরা আশা করি ভয়েস অফ আমেরিকার মতো একটা প্রতিষ্ঠান একটা প্রফেশনাল জরিপ চালিয়েছে। সেখানে খুব ইন্টারেস্টিংলি যেটা জানা গেছে সেটা হলো, এই সরকারের সময় আগের চাইতে সংখ্যালঘুদের নিরাপত্তা বেশি, এরকম স্টাডিতে এসছে। অক্টোবর মাসের শেষের দিকে পরিচালিত এই জরিপে দেখা গেছে 64.1% উত্তরদাতা মনে করেন আওয়ামী লীগ সরকারের আমলের তুলনায় অন্তর্বর্তীকালীন সরকার ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠীকে বেশি নিরাপত্তা দিচ্ছে। মাত্র 15.3% মনে করেন বর্তমান সরকার সংখ্যালঘুদের জন্য আগের চেয়ে খারাপ নিরাপত্তা দিচ্ছে এবং 17.9% মনে করেন পরিস্থিতি আগের মতোই ছিল। এর মধ্যে একটা কিন্তু আছে, এটা শোনার পর নিশ্চয়ই অনেকে বলবেন যে এখানে সব রকম জনগোষ্ঠীর মানুষকে যখন আমরা একত্র করি সেটা কিছু ভুল বার্তা দিতে পারে, which is not wrong. কিন্তু যেটা জরুরি, আমরা সেখানে তারা আলাদাভাবে ধর্মীয় যে সংখ্যালঘু আছেন তারা কি মনে করছেন আমরা সেই স্টাডিটুকুও যদি ধরি, আমি পড়ি। জরিপ ফলাফলে নিরাপত্তা নিয়ে ধারণায় মুসলিম এবং অমুসলিমদের কিছুটা তফাৎ লক্ষ্য করা গেছে। মুসলিম উত্তরদাতাদের মাত্র 13.9% মনে করেন বর্তমান পরিস্থিতি আগের চেয়ে খারাপ। সো আমরা একটু বায়াস আছে ধরে নিতে পারি, ধরে নিলাম। কিন্তু ধর্মীয় সংখ্যালঘু উত্তরদাতাদের 33.9% মনে করেন তাদের নিরাপত্তার ক্ষেত্রে অন্তর্বর্তী সরকার বিগত আওয়ামী লীগ সরকারের চেয়ে খারাপ করছে। 33.9%, 1/3। 2/3 মনে করেন ভালো করেছেন অথবা একই রকম আছে, অন্তত খারাপ হয়নি। এই জায়গাটা একটু খুব ইম্পর্টেন্ট। এখানে নানা রকম হিসেব আছে, কিন্তু মুসলিম উত্তরদাতাদের 66.1% মনে করেছে বেশি নিরাপত্তা পাচ্ছে, ধর্মীয় উত্তর সংখ্যালঘুদের মধ্যে 39.5%, 40%। সো এই দুটো ডেটাই আমাদের জন্য যথেষ্ট। অন্তত 40% নন মুসলিম মনে করছেন, এবং আমরা ধরেই নিতে পারি এর মেজরিটি বা প্রায় সবাই আসলে হিন্দু সম্প্রদায়ের মানুষ, অন্য দু একটা জাতিগোষ্ঠীর কিছু থাকতে পারে, তারা মনে করছেন ভালো হয়েছে শেখ হাসিনার তুলনায়। It's a very significant percentage. তার চাইতে জরুরি কথা, এটাকে আমি আবারও সরিয়ে রেখে কোর বেয়ার নেসেসিটি যদি বলি, আমরা বেয়ার জায়গাটা যদি বলি, সেটা হচ্ছে 1/3 অফ the non Muslims মনে করেন অনলি যে এটা এর চাইতে খারাপ হয়েছে। তাহলে এই সরকারের সময় অন্তত 2/3 হিন্দু এবং অন্য সম্প্রদায়ের মানুষ, নন মুসলিম যারা, তারা মনে করেন আইদার এটা ভালো হয়েছে, ভালো হয়েছে পার্সেন্টেজ আমরা পেয়ে গেলাম 40%, আর বাকি 24%-এর মতো, 23%-এর মতো আছেন যারা মনে করেন এটা আগের চেয়ে অ্যাটলিস্ট খারাপ হয় না, আগের মতোই আছে। তাহলে এই যে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে, মানে ভারতীয় মিডিয়া দেখলে আমরা দেখব, আমাদের মনে হবে, বা বাংলাদেশেও কিছু হিন্দু নেতা হিন্দু সম্প্রদায়কে পুঁজি করে, জিম্মি করে তারা সমাবেশ করছেন। আমি সনাতনী জাগরণী জোটের কথা বলছি, যারা একটার পর একটা সমাবেশ করছেন এবং হিন্দুদের বিরুদ্ধে সিরিয়াস ধরনের অত্যাচার নির্যাতনের ন্যারেটিভ তৈরি করছেন ভারতীয় মিডিয়ায়। মানে দেখলেই মনে হবে যে সকাল বিকাল এখানে হিন্দুদের বাড়িতে আক্রমণ হচ্ছে, হিন্দুদেরকে পেটানো হচ্ছে, হত্যা হচ্ছে এবং ধর্ষণ হচ্ছে, ধর্ষণের মতো একটা ভয়ঙ্কর অভিযোগও সেখানে করা হচ্ছে। সো এই জিনিসগুলো যখন চলছে তখন এই জরিপটা আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ দলিল হয়ে থাকবে। আমি আশা করি সরকার এই জরিপটাকে ব্যবহার করতে পারে। একটা গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যম, বৈশ্বিক সংবাদ মাধ্যম, রিপিউটেড সংবাদ মাধ্যম, তারা প্রফেশনাল একটা প্রতিষ্ঠানকে দিয়ে এই জরিপ করিয়েছে। তারা নির্বাচন সহ আরো বেশ কিছু ইস্যুতে কথা বলেছে, এগুলো নিয়ে আসলে এই ডামাডোলের মধ্যে কথা বলা হয়নি, বলবো ওগুলো নিয়ে নিশ্চয়ই। এটা তারা ব্যবহার করতে পারা উচিত এবং আমি আমাদের দেশের হিন্দু সম্প্রদায়ের মানুষেরও দৃষ্টি আকর্ষণ করব এই জরিপটার প্রতি। এই জরিপটার দিকে খেয়াল করুন এবং বোঝার চেষ্টা করুন। আমি তো ট্রুলি মনে করি যে আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষ যা দেখছেন তাদের কিছু, এখানে দু একজন মানুষের কথা আছে, একজন নারীর কথা উল্লেখ করা আছে যিনি কিছুটা ইনসিকিউর ফিল করেন। আমরা সেই ইনসিকিউরিটিকে সম্মান করি, আমরা সেটাকে তুড়ি মেরে উড়িয়ে দিতে চাই না। বাংলাদেশের পরিবর্তিত প্রেক্ষাপটে কোনো কোনো ক্ষেত্রে যে ভীতির পরিস্থিতি তৈরি হয়েছে, অনেকটাই এটা আসলে অভ্যন্তরীণ অন্তর্গত ভীতি। যত সময় যাবে আমরা আশা করছি সেটা কেটে যাবে এবং আমরা হিন্দু ভাই বোনরা যেখানেই যে কোনো রকম নিরাপত্তাহীনতার সমস্যা তারা যদি বোধ করেন, তারা সরকার এবং রাষ্ট্রের সাহায্য চাইবেন, এটাকে সামনে আনবেন। আমরা তাদের অধিকারের পক্ষে লড়াইয়ে মাঠে থাকবো, এটা আমরা বহুবার বলেছি, আমরা এই নিশ্চয়তা তাদেরকে দিতে চাই। এই সামান্য এই ঘটনাটাকে কেন্দ্র করে কোনো রকমভাবে যাতে ভারত, একদম স্পেসিফিকলি আমি ভারতের মিডিয়ার আর কোনো কাজ আছে বলে মনে হবে না, মেইনস্ট্রিম মিডিয়াগুলোর। তারা বসে আছে এখানে একটা এ ধরনের পরিস্থিতি তৈরি করা। এবং আমি এটা নিয়েও কথা বলতে চাই, <clears throat> তাদের এই প্রোপাগান্ডা, তাদের এই ডিসইনফরমেশন আসলে খুব হালকাভাবে দেখার সুযোগ নেই, এগুলো ট্র্যাকশন পেতে শুরু করেছে। সুতরাং আমাদের সরকারের দিক থেকে উচিত এবং আমাদের হিন্দু সম্প্রদায়ের এগিয়ে আসা উচিত। আমি মনে করি তারা যাতে তাদের জায়গা থেকে স্টেটমেন্ট দেন, বাংলাদেশ সম্পর্কে যা বলা হচ্ছে এটা আসলে সঠিক না, বাংলাদেশে তারা মানে যা বলা হচ্ছে তার চেয়ে ফার বেটার আছেন। আমি আগেও বলেছি, এটাও আমি স্বীকার করি, আমাদের এই সাবকন্টিনেন্টের দেশগুলোতে যে যে কারণেই সংখ্যালঘু হন না কেন তাদের কিছু সমস্যা আসলে থাকে, এটা বাস্তবতা, এটা হওয়া উচিত না, কিন্তু এটা বাস্তবতা। আমরা এই জিনিসটাও কাটিয়ে উঠে একটা উদার গণতান্ত্রিক দেশ হওয়ার স্বপ্ন দেখি, আমরা বিশ্বাস করে আমরা সে পথে দ্রুতই এগিয়ে যেতে পারবো।